মানে আপনার কথার ভিতরে কি করব অনেক বেশি আদর করবো আপনাকে আপনার হাজবেন্ড আপনাকে যাই না কতটুকু আদর করে আমি অনেক বেশি আদর করবো অনেক বেশি আপনাকে আদর করবো আপনার হাজবেন্ড কে কথা আপনি বুঝে যাবেন

আপনি জানেন আপনার সাথে একটা কথা বলেন তারপরে বলব না আপনার সাথে কথা আপনি অনেক বেশি দেখছেন মানে আপনার সাথে কথা বললে এরকম মনে হয় যে আপনি অনেক বেশি দেখছেন

তখন আমার একটা ফ্রেন্ড আমার ক্লাসমেট ছিল ছোটবেলা থেকে একসাথে করছি ও আমাকে বিয়ে করতে চেয়েছে আমার সবকিছু যাই না আমাকে বিয়ে করতে চেয়েছে বলছে যে ওর ওর কাছে তুই যাবি না আমি তো এই বিয়ে করবো বাট ওর থেকে তোর আমি ভালো রাখুক ও কিন্তু জানে যে আমার বিয়ে হয়েছে আমি মানে তখন আমি কষ্টে আসছি সবকিছু যাই না ও আমাকে বিয়ে করতে চেয়েছে কিন্তু আমি রাজি হইনি কারণ না আমি যে একটা ভালোবাসি আমি

না না কখনো কষ্ট দিও না বললাম তো কখনো কষ্ট দিও না অনেক বিষাদ আদর করবো আমি তো জানি আপনার মানে আপনার কতটা কষ্ট হইলে বা আপনাকে কতটা কষ্ট দিলে আপনি একটা আপনার হাজবেন্ড কে চাইলে আমার কাছে আসবেন যে আমি যদি আপনাকে কষ্ট দিই তাহলে আল্লাহ সহ্য করবো না তা আমি আপনাকে কিভাবে কষ্ট দিবো বলেন কখনো কষ্ট দিবো না হম বুকের ভিতরে রাখা